আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আজকে আল্লাহ রাবুল আলমিন একটা অদ্ভুত জায়গাতে নিয়ে আসলেন আমরা যে উগান্ডায় আসছি উগান্ডার এখন যে জায়গাতে আমরা আছি এই যে এটা হচ্ছে জিরো গ্র্যাভিটি বলতেছে যে পৃথিবীর সাউথ পাস এইটা পৃথিবীর নর্থ পাস এইটা আমি যদি এখন এই জায়গায় দাঁড়াই তাহলে আমি এখন জিরো গ্র্যাভিটিতে মানে মহাকর্ষ শূন্য যে এই ভর ভরশূন্য জায়গাটার যে গ্র্যাভিটি জিরো গ্র্যাভিটি সেই জিরো গ্র্যাভিটিতে আমরা আসি তো এটার কিছু এক্সপেরিমেন্ট আছে আমাদের সাথে আমাদের গাইড আছে ইজ ফ্রম উগান্ডা সে আমাদের কাছে কিছু বিষয় বলবে এখান থেকে সে ফুল কালেক্ট করলো তার বক্তব্য অনুযায়ী এবং আমরা যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে Okay. You, you say that's uh what is uh, happening here okay yeah so everybody see ah. we're going to see what we call geographical experiment okay <coughs> as we're in the northern hemisphere ah. if i pour water here yes you're going to see it spinning clockwise yes but then after pouring i have to stop the movement Ah. make it come down so now that wh why are you putting this stabilizes the water make okay it still so there's no any shaking yeah then after stabilizing yeah you can also try to put a flower like this you see Give me a flower. The flower is right here. You oh. can also try to do it yourself. In the, okay. middle, in the middle of the vortex. Try to put in the middle of the vortex like this. Oh. Again, One more time. Okay. It is from turning to? Right side. Clockwise. Clockwise. Yeah. yeah. From left to right. Clockwise. Yeah. So, all the European countries yeah. in the toilet. যে অংশটুকু আপনারা দেখতেছেন এই জায়গাতে এইটা ক্লোক এই যে মাঝামাঝি যেটা দেখিয়েছি এটা হচ্ছে জিরো গ্রাভিটি এইটা যেটা বলতেছে এরপরে আমরা এখন যাচ্ছি যে ক্লোকের বিপরীত দিকে কিভাবে ঘুরে

The rotation is anti-clockwise because we are in the south of the equator line. Now, this that way, anti-reverse. Reverse, Reverse like yeah. Australia, like New Zealand, like Chile, Tanzania, South Africa, Zimbabwe, Zambia, Malawi. This, all this, all goes in that direction. Ah, uh, yeah. This right? is. Then, what exactly happens on the equator? Uh, like zero. Zero. That's what the, uh, the clockwise, anti clockwise. That's the anti-clockwise. Yeah. Exactly.

আর এটা ছিল ডান থেকে বামে আমরা একটু প্রমাণ করার জন্য দেখতে চাই যে জিরো লেখা আছে এটার বাইরেও কোনো কিছু আসছে কিনা যে জায়গা থেকে ওকে সি এটার মধ্যে এটার মধ্যে জিরো লেখা আছে কিন্তু এটাও হচ্ছে ক্লোক ওয়াইজ ঘুরবে ইনশাআল্লাহ দেখি যদি এটা ক্লক ওয়াইজ সে এখন পানিটাকে স্থির করে নিচ্ছে স্টেবিলাইজ দ্য ওয়াটার

এই যে ইকুয়েটার বলতেছে তারা এটা হচ্ছে সাউথ পার্ট অফ দ্য ওয়ার্ল্ড নর্থ পার্ট অফ দ্য ওয়ার্ল্ড এই যে মিডিলটা হচ্ছে একদম জিরো গ্র্যাভিটি যেটার মধ্যে যাচ্ছি সার্টিফিকেট ব্রাদার আমি আসলে এটা একটা স্মৃতি রাখার জন্য সার্টিফিকেটটা শোক সিগনেচার করলাম যে তারা অথরাইজড এই জায়গা থেকে যে এটা হচ্ছে একটা জিরো গ্র্যাভিটিস জায়গা তো আলহামদুলিল্লাহ এটা একটা বিউটিফুল এক্সপেরিয়েন্স ছিল এটা এবং এই জায়গাতে ওয়ার্ল্ড ম্যাপের একটা পার্ট দেওয়া আছে এই জায়গাতে তাছাড়াও তারা বিভিন্ন কিছুর এখানে বানিয়ে রেখেছে যেগুলা তারা শপিস হিসাবে ব্যবহার করতেছে পুরো জায়গাটাও বেশ সুন্দর তো একটা নতুন এক্সপেরিয়েন্স একটা সুন্দর জায়গায় আসলাম আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমিনের এই যে সৃষ্টি এই সৃষ্টির মধ্যেই একটা আল্লাহরাবুল্লা আলমিনের পক্ষ থেকে নিদর্শন আছে যে নিদর্শনগুলো আসলে বান্দা বুঝলে আল্লাহ আল্লাহরাব কৃতজ্ঞ বান্দা হয় আল্লাহ আমাদেরকে আল্লাহ নিদর্শনগুলোকে দেখে তাকে তার কাছে মাথায় সিজদায় অবনত হওয়ার মতো তৌফিক দান করেন আফ্রিকান বিভিন্ন স্টাইলের জিনিসপত্র তাদের বিশেষ করে এগুলি হচ্ছে গরু এবং মহিষের যে শিং শিং এর শোপিস স্টাইলিশ শোপিস আমরা দেখতে পাচ্ছি এইগুলি অনেক সুন্দর সুন্দর শোপিস এবং অনেক ধরনের আইটেম ভিতরে তাদের আসছে যেগুলো রেখেছে তারা এই যে কাঠের প্লেট চমৎকার কারু কাজের কাঠের বাসনপত্র তৈজসপত্র যেগুলি আমরা বলি এই যে অসাধারণ দেখতে প্রত্যেকটা জিনিস যেগুলি চাবির জন্য সুন্দর ঘর ম্যাট আর আফ্রিকান মানেই তারা হচ্ছে অনেক কালারফুল সুতরাং কালারফুল জিনিসপত্র তাদের কাছে প্রচুর তাদের এই যে হাতে আঁকানো জিনিস এগুলি সবগুলি শিং দিয়ে তৈরি বিভিন্ন চমৎকার চমৎকার জিনিসপত্র এমনকি গ্লাসগুলি আছে যেগুলি শিঙের বানানো গ্লাস এই যে হাত দিয়ে বানানো এবং চমৎকার লাঠিও দেখেছি আমরা যে হাতের লাঠি এগুলি হাত দিয়ে ভর করে নিয়ে চলে হাতের লাঠি তারপরে এই যে চমৎকার হাতের লাঠি দেখার মতো সৌন্দর্য প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা আর্ট আছে তাদের মাসা আল্লাহ রাস্তাঘাট থেকে শুরু করে সব পরিচ্ছন্ন এটা হচ্ছে সবচেয়ে বড় সৌন্দর্য